এটা হচ্ছে সিটি গোল্ডের রুলিওয়ালা, একদম খাঁটি কালার এবং পারফেক্ট। আর ইনি হচ্ছেন এই পণ্যের ব্যবসায়ী। এনাকে আপনারা সবাই চিনেন, নতুন করে চেনানোর কোনো প্রয়োজন নাই। তবুও আপনাদের স্বার্থে এবং উদ্দেশ্যে আবার নতুন করে পরিচয় করে দেই। এনার নাম হচ্ছে মোহাম্মদ শামীম। জন্ম নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, ১ নং ব্রহ্মপুর ইউনিয়ন এবং ইয়ারপুর গ্রামে। তিনি পেশায় একজন ব্যবসায়ী। তিনি গ্রামে থাকতে বেশি পছন্দ করেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি গ্রামেরই সন্তান, খাঁটি গ্রামের খাঁটি সন্তান। তিনি একজন রসিক মানুষ। তিনি যখন ব্যবসার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, তখন গ্রামের ছোট বড় বৃদ্ধ সবার স্নেহ এবং ভালোবাসায় জড়িয়ে থাকেন তিনি। তিনি খুব রসিক মানুষ। তিনি মানুষকে হাসাতেও জানেন এবং নিজেও সবসময় হাসি খুশির ভিতরে থাকেন। তিনি একজন কসমেটিক্স ব্যবসায়ী। তার পেশার পছন্দ হলো ব্যবসা করা। তিনি একজন স্টেলম্যানও বটে। ওনাকে যে প্রথমে দেখবে সে অবশ্যই মনে করবে তিনি একজন শান্ত স্বভাবের একজন ছেলে, কিন্তু তা নয়। তিনি অবশ্যই শান্ত স্বভাবের, কিন্তু তার মেজাজটাও অনেক প্রখর। তিনি ২০২০ সালে ২২শে সেপ্টেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার একটি কন্যা সন্তানও আছে। সে এখন গ্রামেই থাকে এবং ইয়ারপুরেই তার বসবাস। তিনি বিনোদন নিয়ে থাকতে বেশি পছন্দ করেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার পদার্পণ আছে। এই যে তার কন্যা সন্তান। তিনি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে অনেক বেশি পছন্দ করেন, যেমন ফেসবুক, টিকটক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম। তিনি কি ব্যবসা করেন, এই যেই পণ্যের ব্যবসা করেন, আমরা এই ভিডিও শেষে তার একটি ভিডিও দিয়ে দেব, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন তার ব্যবসা কি নিয়ে। তার ভ্রাম্যমাণ গাড়ি আছে এবং বিভিন্ন প্লাস্টিকের আইটেম, এই যে এখন যা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে থাকুন, এই যে এসবগুলো সব প্লাস্টিকের আইটেম, এগুলো বাহারি রকমের আইটেম আছে তার দোকানে। ছোট বড় মাঝারি থেকে শুরু করে অল আইটেম, একটা সাংসারিক পরিবারে যা প্রয়োজন হয় সবই পাবেন। এবং এই যে ভিতরেই আছে কসমেটিক্স, বাহারি রং বাহারি কালারের বিভিন্ন আইটেমের A to Z cosmetics item পাবেন ওনার কাছে। এবং তিনি অনলাইনে যদি তাকে কেউ অর্ডার করেন, তিনি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন। আপনারা সবাই ওনার পাশে থাকুন।